হ্যালো গাইজ, কেমন আছো সবাই? সবাইকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো এবং তোমাদের দিনকাল কেমন কাটছে? তো সবাইকে এই নতুন ব্লগে তোমাদের বলতে চাই যে কেমন করে আমি পাপায়ের উপনয়নের পিঁড়ি তৈরি করেছিলাম। পাপায়ের উপনয়নের পিঁড়ি তৈরি করেছিলাম যে আগে একটা পিঁড়ি রেডি করা ছিল, সেই পিঁড়িটাতে কিন্তু কালার নষ্ট হয়ে গেছিলো এবং পিঁড়িটা অনেকটা নষ্ট হয়ে গেছিলো, তাই একটা সাদা কাগজ মেরে নিয়েছিলাম। তো যেরকম ফেভিকল দিয়ে আটা, মানে ফেভিকলে আঠা দিয়ে কাগজটাকে লাগিয়ে নিতে হয় সেভাবেই লাগিয়ে নিয়েছিলাম। তো লাগিয়ে নেওয়ার পর তাতে কিন্তু ফেব্রিক কালার দিয়ে আমি কালার করে নিয়েছিলাম। ফেব্রিক কালার থেকে দিয়ে লাল রঙটা মানে বেসটা রেডি করে নিয়েছিলাম। তো ফেব্রিক কালারটা শুকিয়ে যাওয়ার পর তাতে কিন্তু আলপনা আঁকা তো শুরু করে দিয়েছি। তো প্রথমে মাথায় আসছিল না যে কী করা যায়। তো উপনয়নের পিঁড়ি, আমি বিয়ের পিঁড়ি কখনো কখনো রেডি করেছি, কিন্তু আমি কখনো উপনয়নের পিঁড়ি আগে রেডি করিনি। তো তাই কিছু মাথায় আসছিল না। তো একটু রিলেটেড মানে অনুষ্ঠান রিলেটেড পিঁড়ি রেডি করাটাই আমার বেশি মানে মনে হয় যে ঠিকঠাক সেই ধরনের পিঁড়ি বা সেই ধরনের কুলো এগুলো বা মানে রেডি করাটাই ভালো, মানে কিছুটা সামঞ্জস্য রেখে অনুষ্ঠানটার সঙ্গে। তো তার জন্য ভাবলাম যে টোপর তো থাকে, তো তার জন্য টোপরটা তো দেবো, এবং অতটা জায়গা তো কীভাবে কি করা যায়। আর আমি সেই জেনারেল যে কলকা টাইপের হয় ওরকম করতে চাইছিলাম না, মানে যে চারপাশে একটা কলকা দিলাম, দেওয়ার পর মাঝখানে বরের টোপরটা দিলাম, তো এই ধরনের না, মানে একটু ইউনিক, একটু অন্য ধরনের কিছু করা যাক, এরকম একটা ভাবনা চিন্তা করে লেগে পড়েছে। আর আমি কোনো রকম পেন্সিল ওয়ার্ক করি না, আমি একদম ডাইরেক্ট তুলি দিয়েই করি। তো তার জন্য যখন যেমন করে আমার একটা মনে হয় যে শুরু করে দাও, তারপরে ঠিক হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। এইভাবেই শুরু করে দিয়েছিলাম, দিয়ে ফেব্রিক কালার দিয়েই পুরোটা করেছি। তো ফেব্রিক কালার দিয়ে পরপর আঁকছিলাম। তোমরা দেখো কেমন লাগছে, অবশ্যই তোমরা কিন্তু জানাবে যে কেমন লাগলো শেষ পর্যন্ত ভিডিওটা, আর কি শেষ পর্যন্ত করলাম সেটা দেখতে গেলে কিন্তু video শেষ পর্যন্ত বা এন্ড পর্যন্ত তোমাদের জুড়ে থাকতে হবে। তো চারপাশে একটা বর্ডার লাইন টেনে নিচ্ছি, হোয়াইট কালার, রেডের ওপর হোয়াইট মানে একটা আলাদাই মানে মাধুর্য আছে, আর ভালো করে ফোটে। আমি বলবো সবসময় পিঁড়ি কালারটা তোমরা রেডি রাখার চেষ্টা করো, তো রেডের ওপর আঁকো। তো প্রথমে আমি কিন্তু বরের টোপরটা এঁকে নিচ্ছিলাম, মানে উপনয়নের যে টোপরটা। তো টোপরটা ভেবেছিলাম টোপরের যে ঝোলাগুলো আছে দোকানের কাছে, ওটা একটু বাঁকিয়ে ঝোলাবো, তো সেরকম না করে ভাবলাম যে একদম টোপর যে মানে কনসেপ্ট সেটাই থাকুক। তো সেই জন্য টোপরের মতোই কনসেপ্ট দিয়ে মোটামুটি আঁকছিলাম। আঁকতে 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 মোটামুটি তোমার টোপরটা কিন্তু রেডি হয়ে গেছে। তো চারপাশে বেসটা হয়ে গেছে। তারপরে একটু ক্লিপ নিইনি, কারণ ও যাই মনে করো এগুলো আঁকতে কিন্তু বেশ খানিকটা সময় লাগে। আমার প্রায় পিঁড়িটা রেডি করতে এক ঘন্টা মতো লেগেছে। তো এক ঘন্টা তো ক্লিপ আকারে নেওয়া সম্ভব না, তাই কিছুটা টাইম কিন্তু গ্যাপিং দিয়ে দিয়েছিলাম যাতে এতটা না হয়। তো তোমরা জানোই আমি পাঁচ মিনিটের মতো video দিই, তো পাঁচ মিনিটের মতো করে আর বাদ বাকি অংশটাকে কিন্তু কেটে নেব বা বাদ দিয়ে দেবো। তো এইভাবে আঁকছিলাম। তারপরে অনেকটা জায়গা ফাঁকা ছিল, তো সেখানটা একটা শুভ উপনয়ন বলে লিখে দিয়েছি, আর চারপাশে চারটে কলকা করে দেব। এই ধরনের একটা কনসেপ্টে তৈরি করার জন্য লেগে পড়েছিলাম। আমার কিন্তু এই ধরনের পিঁড়ি বা এই ধরনের কলকা করতে আমার খুবই ভালো লাগে, আর আমি করেছিও বিভিন্ন ধরনের কাজ, তোমরা জানোই, দেখেছো, এবং তোমরা আমাকে কিন্তু প্রচুর পরিমাণে ভালোবাসা দিয়েছো। তোমরা শেষ পর্যন্ত দেখে বলো কেমন কি রেডি হলো, অবশ্যই তোমাদের সেগুলো শোনার জন্য আমি ওয়েট করে থাকবো। আর তোমরা নতুন নতুন কী কী video চাইছো সেটাও আমাকে জানিয়ে দিও, আমি সেই ধরনের video তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। আমার এই যে পিঁড়ির কনসেপ্টটা সেটাও তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট সেকশানে জানিও। আর আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও, এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো। দেখো আমার পিঁড়িটা প্রায় রেডি এবং দেখো কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট লুকটা তোমাদের কেমন লাগছে জানাও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা সকালের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। কমেন্ট করে জানিও কেমন লাগলো। টাটা।